Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন, কয়েকদিনের মধ্যে ইন্টারভিউ দিতে যাবেন। যদি ইন্টারভিউ বোর্ডে আপনাকে এরকম প্রশ্ন করা হয়, কারণ এই প্রশ্নটা আমি ইন্টারভিউ বোর্ডেও মানে ইন্টারভিউ বইয়েও দেখেছি, অনেক ইন্টারভিউ বইয়ে রয়েছে এবং ইন্টারভিউ বোর্ডে প্রশ্নটা করা হয়েছে, প্রত্যেককে করা হয়নি, ঠিক আছে। যদি এরকম প্রশ্ন করা হয়, আপনি কি পণ প্রথাকে সমর্থন করেন? পণ প্রথাকে সমর্থন করেন? পণ প্রথা কি থাকা উচিত আপনার মতে? বা আপনার যদি আপনাকে হয়তো জিজ্ঞাসা করা হতে পারে আপনার কি মানে বিবাহ হয়েছে, বা যদি না হয়ে থাকে আপনাকে বলা হতে পারে আপনি কি পণ নেবেন, এরকম প্রশ্ন করা হতে পারে। এবং এটা পরিস্থিতিভিত্তিক প্রশ্ন। এরকম প্রশ্ন করলে আপনি কি বলছেন যুক্তি দিয়ে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, কারণ মানে কেন সেটা আমি বলছি। ধরুন আপনাকে এরকম প্রশ্ন করলো, আপনি আপনার মতো উত্তর সাজাবেন। যদি আমাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কি পণ প্রথা সমর্থন করেন, তো আমি কীভাবে উত্তর দেবো সেটাই বলবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ আছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে এখানেই বন্ধ করে দিয়ে অন্য ভিডিও দেখতে লেগে যান। ইউটিউবে অনেক ভিডিও আছে, আর যদি দেখেন তো শেষ পর্যন্ত দেখবেন, এইটুকু আমার হচ্ছে অনুরোধ থাকলো। তো দেখুন, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে পণ প্রথা কি সমর্থন করেন, সবার প্রথম উত্তরটাই হবে না, এবং হাজার একশো পার্সেন্ট নয়, হাজার পার্সেন্ট না, কখনোই সমর্থন করি না, কোনো দিনও করি না, করবও না, অন্য কেউ সমর্থন করতে দেবো না। এবং কেন দেবো না সেটা এবার উদাহরণ দিয়ে বলা হয়, বলছি। দেখুন, পণ প্রথা মানে এটা বহু যুগ থেকে চলে আসছে, এখনও কিছু কিছু ক্ষেত্রে রয়েছে, বিশেষ করে গ্রামে গঞ্জে এগুলো বেশি রয়েছে। শহরে অনেকটাই কমে গেছে, কিন্তু গ্রামে গঞ্জে বিশেষ করে তারা তো খুব মানে কম শিক্ষিত, অশিক্ষিত বলবো না, অশিক্ষিত অনেক রয়েছে এবং কম শিক্ষিত, কেউ মাধ্যমিক পাস, কেউ ফাইভ সিক্স পর্যন্ত পড়েছে, কেউ বা মানে খুবই কম শিক্ষিত যারা, তাদের মধ্যে এই প্রচলনটা এখনও রয়ে গেছে। এবং এই যে একটা মানে কুপ্রথা, এটাকে কুপ্রথা বললেও ভুল হবে না, মানে খারাপ প্রথা এমন বহুদিন ধরে চলে আসছে এবং এটা একদমই আমি কখনো সমর্থন করি না। কেন করি না? দেখুন, বিভিন্ন পরিবার দেখা যায় মানে এত গরিব সেই মানে তার বাবা মা, যে একটা মেয়ের যখন বিবাহ দেওয়া হয় সেই মেয়েটিকে সেই তার বাবা মা কত কষ্ট করে ছোটোবেলার থেকে, ধরুন পনেরো আঠেরো বছর বা যদি তার বাইশ বছর বা তেইশ বছর বিবাহ দেওয়া হয়, তেইশ বছর পর্যন্ত তাকে কত কষ্ট করে মানে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তাকে আদর যত্ন করে মানুষ করলো। তারপর তাকে শ্বশুরবাড়িতে মানে যখন বিয়ে দিচ্ছে, ছেলেদের এত মানে এমন একটা পণ দাবি করে কিছু কিছু ক্ষেত্রে, মানে ছেলে মেয়ের বাবা আত্মহত্যা পর্যন্ত করে। এরকম ঘটনা আপনারা পেপারেও দেখতে পাচ্ছেন, টিভিতেও দেখতে পান, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছেন। এখন তো ফেসবুকের যুগ, নানা রকম এরকম ঘটনা দেখতে পাওয়া যায়। এমনকি সেই তার বাবা তো করেই, এবং তার বাবার করার পরে তার মেয়ে, সেই মেয়েটাও আত্মহত্যা করে। মানে ভাবুন, শুধুমাত্র একটা এই সামান্য প্রথা, কিছু টাকার জন্য একটা পরিবার নষ্ট হয়ে গেলো, সেই মেয়েটার জীবন নষ্ট হয়ে গেলো, তার বাবা মারা গেল, ঠিক আছে। তো এটা যদি সেই ছেলে পরিবার থেকে মানে না মানা হতো, আর এমনিতেও মানে মেয়েদেরকে পণ্য হিসেবে দেখা হয়, মেয়েরা কিন্তু পণ্য নয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন মেয়েরা সম্পত্তি নয়, মেয়েরা হলো সম্পদ, ঠিক আছে, সম্পত্তি নয় সম্পদ। এবার পণ প্রথার মাধ্যমে কী করা হয়, একটা মেয়েকে পণ্য হিসেবে দেখা হয়, মেয়েরা কিন্তু পণ্য নয়। মানে বাঙালিদের তো বলা হয় যে মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, তাহলে সেক্ষেত্রে মানে যেই সমস্ত ছেলেরা বা ছেলের পরিবার মানে একদম কী বলবো খারাপ মানসিকতা নিয়ে, তারা মানে কীভাবে জানে না যে শুধুমাত্র কিছু টাকার জন্য এত চাপ দেয়, এমনকি বিয়ের পরও আরও অত্যাচার করে নানারকম, শুধুমাত্র এই পণ প্রথার জন্য, মানে কিছু টাকার জন্য, মানে যেন মানে পণ্য হিসেবে পরিণত করে দিয়েছে, মানে পণ্য হিসেবে ভাবে তারা মেয়েদেরকে। এটা কখনোই উচিত নয়। এবং আমি যদি আমাকে জিজ্ঞাসা করেন, যেহেতু আমাকে যে জিজ্ঞাসা করে যে আপনি কি নেবেন, কখনোই না। এবং শুধু নেবই না এটাই নয়, কারণ আমরা একজন শিক্ষক হব, যদি শিক্ষক না হই, আমরা শিক্ষিত হয়েও যদি এটাকে সমর্থন করি, তাহলে বাকি যারা অশিক্ষিত, কম শিক্ষিত, তারা তো আরোই করবে, তারা তো আরও বেশি বেশি করবে করে করবে। তাই আমাদেরকে তো কখনোই করা উচিত নয় যারা শিক্ষিত রয়েছেন, শিক্ষক যারা হবেন তাদেরকে তো কখনোই নেওয়া উচিত নয়, ঠিক আছে? কারণ তারা যদি নেয়, তাদেরকে দেখে সমাজের বাকি যারা রয়েছে তারা বলবে, ও ও তো শিক্ষক, ও যদি নিতে পারে তা আমরা তো নেবই, বা ও তো শিক্ষিত, ও শিক্ষিত হয়েও নিচ্ছে, মানে তাহলে সমর্থন করছে, তাহলে তো আমাদের কোনো ব্যাপার নেই। তাই যারা শিক্ষিত রয়েছে, শিক্ষিত সমাজকে এগিয়ে আসতে হবে এই প্রথাকে নির্মূল করার মানে একদম গোড়া থেকে তুলে ফেলে দেওয়ার জন্য, যাতে যে সমস্ত গরিব পরিবারের বাবারা মানে এই কারণে আত্মহত্যা করে, তার সে আত্মহত্যা করে, তার মেয়েরাও আত্ম মেয়েও আত্মহত্যা করে, মানে শুধুমাত্র কিছু টাকার জন্য মানে একজন মানুষের প্রাণ চলে যাচ্ছে, আত্মহত্যা করতে হচ্ছে, এরকম পর্যায়ে পৌঁছে গেছে। তাই এটা অবশ্যই একটা কুপ্রথা, এটাকে আমি কখনোই সমর্থন করি না, আপনারাও কখনো সমর্থন করবেন না। আপনি যদি একটুকু শিক্ষিত হয়ে থাকেন, অনেক শিক্ষিত হলে সে তো আর বলারই নেই, মাধ্যমিক মানে ধরুন গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করেছেন বা কোনো চাকরি করেছেন, শিক্ষক হয়ে গেছেন, যদি সামান্য শিক্ষাও থাকে আপনার মধ্যে, মাধ্যমিক পাসও করে থাকেন, আপনাকে এটা কখনোই সমর্থন করা তো উচিত নয়, অন্য কাউকেও সমর্থন করতে দেওয়া উচিত নয়, তাদেরকেও বাধা দেওয়া উচিত এবং বোঝানো উচিত যে কেন কেন এটা করা উচিত নয়, সেটাও বোঝানো উচিত আপনাকে। কারণ যারা এটা বোঝে না তারাই তো এটাকে সমর্থন করে এবং এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বিশেষ করে যারা এটা বোঝে না ভালো করে। তাই তাদেরকে অবশ্যই এটা বোঝানো উচিত যে মেয়েরা কোনো পণ্য নয়। এটা হচ্ছে আমরা কী করি, ব্যবসা যখন দোকানে যাই তখন কোনো একটা জিনিস কিনি, তখন সেটার দরদাম করি যে এটার দাম কত, বা যখন বাজারে যাই বা কোনো একটা জামা কাপড় কিনতে যাই, কোনো কিছু একটা যখন কিনতে যাই জিনিস, সেটার তো আমরা দরদাম করি যে এটার দাম কত, দোকানে বললে এত দাম, আপনিও সেটাকে বললেন ও এত দাম, ঠিক আছে তাহলে কিছু কম করুন, বা মানে কোনো জিনিসের দাম বা কোনো পণ্যের দাম আমার দাম ঠিক করি। তাহলে মানুষকে যদি শুধুমাত্র টাকা দিয়ে টাকা দিয়েই মানে কেনা বেচার মতো হয়ে যাচ্ছে, তো এটা তাহলে সেটা পণ্য হিসেবে পরিণত হয়ে যাচ্ছে। তাই এটা কখনোই সমর্থন করবেন না আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন সামান্য, এবং অন্যকেও সমর্থন করতে দেবেন না, ঠিক আছে? এই কুপ্রথাকে আমাদের দেশের রাজা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেয়েদের শিক্ষার জন্য বাল্যবিবাহ রোধ থেকে শুরু করে তারপর সতীদাহ প্রথা নিবারণ, এত মহান মহান কাজ করে গেছেন। তারপর যদি এখনও এই কুপ্রথা রয়ে যায় সমাজের মধ্যে, তাহলে আমরা শিক্ষিত হয়ে কী করলাম? সবথেকে বড় প্রশ্ন এটা। আপনি নিজেকে প্রশ্ন করুন যে আমরা শিক্ষিত হয়ে লাভটা কী হলো? শুধুমাত্র গ্র্যাজুয়েশন করে গ্র্যাজুয়েশনের মানে কয়েকটা সার্টিফিকেট বাড়িতে রেখে দিলেন সাজিয়ে দেওয়ালে, বা মাস্টার ডিগ্রি করে, সেটার কোনো লাভ নেই। সেই শিক্ষাকে যখন আপনি সমাজে কাজে লাগাতে পারবেন, এই সমস্ত খারাপ প্রথা কুপ্রথাকে গোড়া থেকে তুলে দিতে পারবেন সমাজ থেকে, তখন আমার তো মনে বরং উল্টে যেটা সে আগে একটা প্রথা ছিল কি না, কি গৌরী প্রথা না কি বলে আমি মনে পড়ছে না ঠিক, যে উল্টে মেয়েদেরকে টাকা দেওয়া উচিত মেয়ের পরিবারকে, ঠিক আছে? মানে তার বাবা তাকে ছোটোবেলার থেকে এত কষ্ট করে মানুষ করে এত দিন ধরে, তারপর আপনাদেরকে মানে দিয়ে দিচ্ছে আর কি, বলতে গেলে এরকম যে আপনাদের বাড়িতে চলে গেল, সেখানে উল্টে দেওয়া দরকার, এটা হওয়া উচিত। কিন্তু তা না করে কী হচ্ছে, মানে এই কুপ্রথা এখনও সমাজে প্রচলন রয়েছে এত বছর পরেও। এত উন্নত হয়ে গেছে বিজ্ঞান, এত সমাজ নাকি উন্নত হয়ে গেছে, শিক্ষিত হয়ে গেছে, এত শিক্ষার বিস্তার হয়ে গেছে, তা সত্ত্বেও এই সমস্ত প্রথা থাকলে সেই শিক্ষার আর কী মূল্য থাকলো, শিক্ষার কী দাম থাকলো? এবং বিশেষ করে ভারতবর্ষে এটা বেশি দেখা যায়। তাই ভারতবর্ষের শিক্ষাকে নিয়ে যদি গর্ব করতে হয়, এই সমস্ত কুপ্রথাকে অবশ্যই শিক্ষিত যারা রয়েছেন আপনাদেরকেই এগুলোকে সমর্থন করা চলবে না, এবং যারা করে তাদেরকেও বরং এর জন্য আমি তো বলবো আরও আইন আনা দরকার। আইন হয়তো রয়েছে, আমি জানি না এটা নিয়ে, আইন থাকলেও যারা এই সমস্ত প্রথাকে সমর্থন করে তারা তো করছেই। তাই আপনাদেরকে সবথেকে বড় কথা হলো বোঝাতে হবে যে যারা শিক্ষিত রয়েছেন আপনারা, বিশেষ করে শিক্ষক যারা হবেন তাদেরকেও তো বোঝাতে হবেই, এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। এছাড়াও আপনি যদি একটুও শিক্ষিত হয়ে থাকেন, মাস্টার ডিগ্রি করুন, গ্র্যাজুয়েশন করুন বা উচ্চ মাধ্যমিক পাস করুন, সেই শিক্ষাটা শুধুমাত্র যেন ডিগ্রির মধ্যেই বা সার্টিফিকেটের মধ্যে না রয়ে যায়, সেটাকে গিয়ে আপনি পরিবারে গিয়ে বোঝান যে কেন এরকম, এটা উচিত নয়, করা উচিত নয়, সমর্থন করা উচিত মানে উচিত নয়, পণ নেওয়া উচিত নয়। তাহলে তো আপনার শিক্ষার দাম থাকলো। শুধুমাত্র আপনি গ্র্যাজুয়েশন পাস করলেন, মাস্টার ডিগ্রি পাস করলেন, সেই সার্টিফিকেটটাকে বাড়িয়ে দেওয়ালে সাজিয়ে রাখলেন, সেটার কোনো দাম নেই। তাই এই প্রথাকে কখনোই সমর্থন করবেন না। আমিও কখনোই একশো পার্সেন্ট নয়, হাজার পার্সেন্ট সমর্থন করি না, এবং আপনারাও করবেন না। তো ভিডিওটা এখনও যদি কেউ শেষ পর্যন্ত দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি অবশ্যই দু হাজার বাইশ এবং তেইশ প্রাইমারি টেটদের সাথে শেয়ার করুন, এবং শুধুমাত্র প্রাইমারি টেট প্রার্থীদের জন্য এটা উপযুক্ত নয়, এটা সমাজের প্রত্যেকটা মানুষের জন্যই দরকারি, বিশেষ করে যারা এটাকে সমর্থন করে। তাই তাদেরকে এটা শেয়ার করুন এবং বলুন যে এই সমস্ত বিষয়কে যেন সমর্থন না করে এবং এটাকে গোড়া থেকে তুলে দেওয়ার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, শিক্ষিত সমাজকে এগিয়ে আসতে হবে, তবেই এই প্রথা বন্ধ হবে।